আজকে দুই ব্যক্তির ঘটনা বলি, এই দুইজন হচ্ছে কি জাহান্নামী। এই ঘটনা থেকে একটা জিনিস শিক্ষা হয়, আল্লাহ তাআলা কতটুকু দয়ালু, বুঝছো? যখন আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা করে দিল, তোমরা হচ্ছে দুইজন জাহান্নামী ব্যক্তি, তোমরা জাহান্নামে চলে যাও, তখন এক ব্যক্তি এমন দৌড় দিছে, বুঝছো, এমন দৌড় দিছে, হে জাহান্নামের দিকে যাইতেছে। প্রথম ব্যক্তি কি করছে? এমন দৌড় দিছে, সে কি করতেছে? জাহান্নামের দিকে যাইতেছে। আর এক ব্যক্তি একটু জাহান্নামের দিকে যা, আবার আল্লাহর দিকে চায় দে, আবার একটু যা, আবার একটু আল্লাহর দিকে চায় দেখে। তখন আল্লাহ তাআলা চিন্তা করলো, দুইটা ব্যক্তি এটা কি আনছে, কি করছে? বলছে, তোমরা এদিকে আসো। তখন আল্লাহ তাআলার কাছে যখন ওই দুই বান্দা আসছে, আসার পর জিজ্ঞেস করতেছে, প্রথম ব্যক্তির জিজ্ঞেস করতেছে, আমি তোমার জাহান্নামে যাওয়ার অনুমতি দিলাম, তুমি কি জাহান্নামের বিষয়ে কিছু জানো? বা হ্যাঁ আল্লাহ জানি। জাহান্নামে কতটুকু কষ্ট হয় তুমি কি জানো? বা হ্যাঁ আল্লাহ আমি জানি, জাহান্নামে অনেক কষ্ট। তে এত কষ্ট যাই নেও, তুমি জাহান্নামের দিকে দৌড়ে কেন লেগে দিতেছ? আল্লাহ, আমি দুনিয়া থাকতে আপনি রোজা, হজ, যাকাত সবকিছু ফরজ করছেন, আমি জানতাম, কিন্তু আমি কি করছি না, আমি মানতাম। আপনি নামাজ ফরজ আছেন, আমি দুনিয়ার থাকতে নামাজ পড়তাম না, দান খয়রাত আমার সামর্থ্য আছে আমি দান খয়রাত করতাম না, আমার সামর্থ্য আছে আমি হজ করতাম না, বুঝছ? রমজান মাসে আমি রোজা রাখতাম না। আইনের একটা কথা আমি মানছি না দুনিয়ার থাকতে। কে আল্লাহ আজকে হাসরের ময়দানে আজকে আমার কইছেন আমি জাহান্নামে, আমার জাহান্নামে যাবেন কইছেন, তাই আমি আজকে আপনার একটা কথা মানবার চাই, আপনি বলছেন তাই আমি জাহান্নামে দিকে যাইতেছি, বুঝছ? দ্বিতীয় ব্যক্তির আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছে, তুমি একটু আগাও, আবার আমার দিকে তাকাও, কারণ কি? তুমি কি জাহান্নামে যাইতে চাও না? না আল্লাহ, জাহান্নাম তো অনেক কষ্ট। জাহান্নামে কি কষ্ট? জাহান্নামে আগুন আছে, বুঝছো? তোমরা তো ছোট মানুষ, জাহান্নামের কবরের আযাব থেকে শুরু করে তোমার জাহান্নামের একটা বই আছে, পড়লে বুঝতে পারবা, কবরের আযাব মাওলানা তারেক জামিল সাহেব লিখছে, বুঝছো? মানে জাহান্নামের অনেক কষ্ট, মানুষের মনে করো কই গেল এই সে অনেক কষ্ট আছে, বুঝছো? এটা আরেকদিন আলোচনা করবা। তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি যদি জাহান্নামে যাই, জাহান্নাম খুবই ভয়ানক একটা জায়গা, আমি থাকতাম না। তা তুমি একটু যাও, আবার আমার দিকে তাকাও কে আল্লাহ জিজ্ঞেস করতেছে। তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি তাকাই এই কারণে, দুনিয়ার থাকতে অনেক আলেম ওলামার মুখে শুনতাম তুমি নাকি কি অনেক দয়ালু, অনেক মায়া তোমার, সকলে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কি অনেক দয়া এবং মায়া। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এর জন্য কি তুমি কি আমার দয়া পাওয়ার জন্য তুমি আমার দিকে তাকাও? তখন ওই বান্দা বলতেছে, হে আল্লাহ, আমি একটা কারণেই একটু যাই আবার তোমার দিকে তাকাই, তুমি যদি আমাকে একটু মায়া কইরা আমাকে কি করো, একটু মায়া কইরা মাফ কইরা দেও। তখন আল্লাহ তাআলা কি হয়েছে, ওই বান্দার প্রতি দয়া হয়েছে। আর প্রথম ব্যক্তি যেন একটা কথা মানছে, কি করছে, দুনিয়ার থাকতে হ্যাঁ কোনো কথাই মানছে না, হেরা আল্লাহ তাআলা জাহান্নামে যাবে কইছে, হ্যাঁ কি করছে, জাহান্নামে চলে যাইতেছে। এই যে এই কথাটা মানার কারণে আল্লাহ তাআলা কি করছে, তারা দুইটারে, তারা দুইজন ব্যক্তিরা কি করছে, দয়া করে মাফ করে গেছে। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা কি অনেক দয়ালু। ওনার কাছে তোমরা কি করবা, বেশি বেশি করিয়া চাইবা, বেশি বেশি করিয়া চাইবা, দোয়া করবা, নামাজ পড়বা, মুনাজাতের মধ্যে কি করবা, বেশি বেশি করিয়া আল্লাহ তাআলার কাছে কি করবা, চাইবা। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব আছে? হ্যাঁ, যা চাইবা তাই পাইবা। আল্লাহ চাইলে আরো এর থেকে আরো দ্বিগুণ কিছু দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলো আমিন।